কয়েকদিন টানা বৃষ্টির ফলে জলের তলায় খানাকুলের ধরমপুর মাইনান রোড। জানা গেছে, লাগাতার বৃষ্টির ফলে ও ডিভিসির ছাড়া জলে বিভিন্ন নদীর জলস্তর বাড়ার সাথে সাথে আরোরা খালের জলস্তর বৃদ্ধি পেয়েছে। তার ফলে খানাকুল ঠাকুরানী চক রোডের ধরমপুর মাইনান রোডের জলের তলায়। পাশাপাশি এই এলাকার বিস্তীর্ণ এলাকার চাষের জমি জলের তলায় ও একাধিক বাড়িতে প্রবেশ করছে জল। তাদের একমাত্র গুরুত্বপূর্ণ ধরমপুর মাইনান রোড প্রায় 3-4 দিন ধরে জলের তলায় হওয়ার কারণে যাতায়াতের সমস্যায় এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে পথযাত্রীরা।
বাড়ি হবে এটা। জানিস তাহলে তারপরে নাকি? ব্যাস গান।
এটা প্রতি বছরই হচ্ছে আমাদের এই এলাকাটা। এখানে যাতায়াত খুবই কষ্ট, নিচু এলাকা তো, প্রতি বছরই এই জায়গাটার অবস্থা খুব খারাপ। যেখানে যাতায়াত করা খুবই অসুবিধা, নিত্যযাত্রীরা খুবই সমস্যার মধ্যে পড়ছে। নিচু এলাকা, হ্যাঁ, প্রতি বছর এই জায়গাটা জল, অতিরিক্ত জল হলেই এই জায়গাটা এরকম অসুবিধা হয়, খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। কারণ এখানে মাদ্রাসা আছে, স্কুল আছে, আপনার অফিস আছে, আপনার থানা আছে এবং হসপিটাল আছে। যেসব মানুষ অসুস্থ তাদের নিত্যযাত্রা করা খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে এবং স্কুল কলেজ যাওয়া খুবই অসুবিধা হয়ে যাচ্ছে এই জায়গাটার উপর দিয়ে। হ্যাঁ, মানুষ পরিশান হয়ে যাচ্ছে। এই একটা অসুস্থ মানুষ গেলেন, ওনাকে হেঁটে হেঁটে যেতে হলো, হ্যাঁ, দুটো বাচ্চাকে কোলে করে নিয়ে যেতে হলো। বাই চান্স যদি পড়ে যায় তাহলে কী অসুবিধার মধ্যে হতে হবে। একটা অসুস্থ প্রেগন্যান্ট মহিলা এইমাত্র গেলেন, খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। প্রশাসনকে এই দিক থেকে খুব নজর দিতে হবে এই দিকটার প্রতি।
এই কয়েকটি জায়গা মূলত উঁচু করলে অনেকটাই ভোগান্তি কম।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। প্রতি বছর, প্রতি বছর, ফি বছর এই জায়গাটা এরকম অবস্থা। অতিরিক্ত বৃষ্টি হলেই এই জায়গাটা এরকম অসুবিধা হয়ে যাচ্ছে। মানুষ প্রতি প্রতি বছর পরেশান হয়ে যাচ্ছে এই জায়গার উপর দিয়ে যাতায়াত করতে করতে। এই খানাকুল তো আজকে প্রায় 1-2 মাস আগে থেকে খানাকুলের ওই দিকটায় যে ধরুন নন্দনপুর ওইদিকে, খানাকুলের ওইদিকে এক মাস উপর থেকে জল জমে আছে। হ্যাঁ, এটা তো আমরা সবাই খবরে দেখতে পাচ্ছি, জানতে পারছি। এইটা নিচু এলাকা, নিচু প্রবণ এলাকা। এখানে অবশ্যই অবশ্যই মাস্টার প্ল্যান অবশ্যই প্রয়োজন। ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে খানাকুল মাস্টার প্ল্যান অবশ্যই যোগ করা উচিত। অবশ্যই মানুষ পরেশান হয়ে যাচ্ছে এই জায়গার উপর দিয়ে যাতায়াত করতে করতে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal Gym and Fitness Studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।